প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে চল্লিশ নম্বরের পরীক্ষাটা হয়, তো এই চল্লিশ নাম্বার পরীক্ষার দেখো সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে অংশীদারি কারবার। কেন গুরুত্বপূর্ণ অধ্যায় এটা? কারণ তোমরা এখান থেকে দুটো পাঁচ নাম্বারের প্রশ্ন পাবে, সেখান থেকে একটা করতে হয়, একটা করলে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। আমি তোমাদের কোন প্রশ্নটি আসবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? এছাড়াও তোমাদের দু নম্বরের একটা থাকবে এবং এক নম্বর একটা থাকবে, তাহলে কত হলো? পাঁচ দুয়ে সাত আর একে আট নম্বর। তাহলে এই একটি অধ্যায় পাটিগণিতের অংশীদারি কারবার, এখান থেকে তোমরা একটা অধ্যায় ভালো করে প্র্যাকটিস করলে তোমরা আট নাম্বার পেয়ে যাচ্ছ। অবশ্যই হুবহু কমন পাবে যে সাজেশনটি দেবো। এছাড়াও তোমাদের এই দ্বিতীয় ইউনিট টেস্টের সাথে সাথে তোমাদের ফাইনাল পরীক্ষাতে যে প্রশ্নগুলি আসবে সেগুলো দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদের বিগত বছরের সতেরো, আঠেরো, কুড়ি, বাইশ, তেইশ সালে যে সমস্ত এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি পরীক্ষা এসেছিল সেগুলি তোমাদের দেখিয়ে দেবো। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো অংশীদারি কারবার অধ্যায়টি খুলে নিয়ে যাক। দেখো প্রথমেই তোমরা পৃষ্ঠা নাম্বার দুশো এক পৃষ্ঠা খোলো। এখানে যে প্রয়োগটি আছে আটের দাগের প্রয়োগটি, এটি খুব ইম্পর্টেন্ট। দেখো টি দাগ দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এটি ভালো করে প্র্যাকটিস করে নিও। চলো নেক্সট প্রশ্ন, দুশো দুই পৃষ্ঠাতে দেখো তোমরা এখানে দশের দাগের প্রয়োগটা এবং এগারো দাগের প্রয়োগটা খুব ইম্পর্টেন্ট। বন্ধুরা এখানে যে দেখো যে নামটি দিয়ে আছে নিবেদিতা ও উমা, এখানে নামের পরিবর্তে এ ও বি দিতে পারে, ঠিক আছে? তারপর এগারো দাগে দেখো সাব্বা, দীপক ও পৃথা আছে, এখানে নামের পরিবর্তে এ বি সি ডি এভাবে চলে আসতে পারে, কিন্তু প্রশ্ন সংখ্যা হুবহু থাকবে, প্রশ্ন হুবহু থাকবে। তোমরা অবশ্যই একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে, কারণ তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ। তারপরে দেখো কোষে দেখি চোদ্দো, এই কোষে দেখি চোদ্দোর মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে তোমাদের সেকেন্ড সাবমেটিভ এভ্যালুয়েশনে যে প্রশ্নগুলি আসবে সেগুলি আগে দেখে নিও, তারপরে ফাইনালের জন্য ফাইনালের জন্য এই দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের আমি বলেছিলাম যে সে ভিডিও আমি ভিডিওর সাথে সাথে দেখিয়ে দেবো যে বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলি পরীক্ষায় এসেছিল। দেখো এই এগারো দাগের প্রয়োগটা, এই প্রয়োগটা দু হাজার আঠেরো সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? তারপরে দেখো তিনের দাগের তিনের দাগে বলেছে শোভা মাসুদ, এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের জন্য, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, এটা খুব গুরুত্বপূর্ণ আছে। তারপর তিন বন্ধু, এটাও খুব গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে? দেখো তিন বন্ধু যথাক্রমে এত টাকা, এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ আছে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। পাঁচের দাগের অঙ্কটা প্র্যাকটিস করবে। এখানে দীপা, রাবেয়া, মেঘা আছে, এই নামগুলির পরিবর্তে তোমাদের এ বি সি ডি আকারে চলে আসতে পারে, ঠিক আছে? ছয়ের দাগের অঙ্কটি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, এবং ছয়ের দাগের অঙ্কটি দেখো দেখতেই পাচ্ছ দু হাজার বাইশ সালে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এসেছিল। তারপরে দেখো আটের দাগের প্রশ্নটি, আটের দাগের প্রশ্নটা দেখো দু হাজার কুড়ি সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল, ঠিক আছে? তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করবে। আর নিয়ামত চাচার অঙ্কটা তোমরা কেউ ছাড়বে না, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন আছে, ঠিক আছে? তারপর চলো নেক্সট পেজ।
বারো দাগের অঙ্কটি খুব ভালো করে প্র্যাকটিস করো। এবং সর্বশেষ যে অঙ্কটি রয়েছে দেখো চোদ্দ দাগের, এই চোদ্দ দাগের অঙ্কটি দু হাজার উনিশ সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এটি, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তো তোমাদের এতক্ষণ পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলো দেখালাম এগুলো সব পাঁচ নম্বরের ছিল। এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে, দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি করলে তোমরা পাঁচ নাম্বার হুবহু কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলি দেখে নেবো যেখান থেকে তোমাদের এক নাম্বার থাকবে। দেখো ষোলো ষোলো দাগের প্রশ্নগুলি এখান থেকে একদম এখান পর্যন্ত তোমাদের এক নম্বরের প্রশ্ন থাকবে, তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। শর্ট কোশ্চেন যদিও কমন দিয়ে যায় না, তবুও তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমি তোমাদের দেখিয়ে দেবো, কারণ এই অঙ্কটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, শুভেন্দু ও নৌশাদের অঙ্কটা, এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এই ছিল এক নম্বরের প্রশ্ন। এবার আমরা দেখে নেব দু নম্বর। এই দু নম্বরের প্রশ্নগুলি দেখো, এই সতেরো দাগ থেকে এখান থেকেই তোমরা দু নম্বরের প্রশ্ন পাবে। এখান থেকেও তোমরা যে কোনো দুটো থাকবে, দুটোর মধ্যে যে কোনো একটা করলে তোমরা দু নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে এই অধ্যায়টা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তোমরা এখান থেকেই তোমরা আট নাম্বার তুলে নিতে পারবে, ঠিক আছে। দেখো একের দাগের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, এছাড়াও তিনেরটা এবং চারেরটা মোস্ট ইম্পর্টেন্ট এই অঙ্কগুলি তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, ঠিক আছে। এর পরবর্তী কোন কোন অধ্যায়ের সাজেশন তোমরা পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের সেই সাজেশনগুলি।